আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, মুসলিম ভাই বোন, আমরা আজকে আলোচনা করব ইসলামে যাকাত ব্যবস্থা সম্পর্কে। আমাদেরকে জানতে হবে দারিদ্র্য বিমোচনে ইসলামের যাকাত ব্যবস্থা অত্যন্ত কার্যকরী একটি ব্যবস্থা। যাকাত শব্দটির অর্থ হলো আত-তাহারা তথা পবিত্রকরণ। যেহেতু যাকাত দেওয়ার মাধ্যমে একজন ব্যক্তি তার ধনসম্পদগুলোকে অপবিত্রতা থেকে পবিত্র করতে পারে, এজন্য যাকাতকে যাকাত বলা হয়। যাকাত শব্দটির আরেকটি অর্থ হলো আন্নুমাউ তথা বর্ধিত করা। অর্থাৎ যাকাত দেওয়ার মাধ্যমে একটা ব্যক্তির সম্পদ নষ্ট হয় না, কমে যায় না, বরং কোনো না কোনোভাবে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দেওয়ার মাধ্যমে তার সম্পদ বৃদ্ধি করেন। এই জন্য যাকাতকে যাকাত বলা হয়। এখানে প্রশ্ন হতে পারে, যাকাত সম্পদ থেকে মাল কমে যায় বাহ্যিকে দেখা যায়, তাহলে সেই ক্ষেত্রে মাল বৃদ্ধি হয়, এটা কিভাবে বলা যেতে পারে? মনে করেন একটা লোক এক কোটি টাকা কামিয়েছে, ঘরের মধ্যে আসার পরে জানতে পেরেছে তার স্ত্রীর এমন একটা রোগ যে রোগে পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয়ে যাবে। সে স্ত্রীর পিছনে পঞ্চাশ লক্ষ টাকা খরচ করলো, এখানের মধ্যে অসুস্থতার কারণে তার পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয়ে গিয়েছে, খাবার দাবারে আরও চলে গেছে পঞ্চাশ লক্ষ টাকা, বছর শেষে তার হাতে শূন্য। কিন্তু কোনো ব্যক্তি যদি যাকাত দেয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ আপদ থেকে রক্ষা করে, কেবলমাত্র খাবার দাবারে যেই টাকাটা খরচ হবে সেটাই খরচ হবে, বাকিগুলো থেকে যাবে, অর্থাৎ পঞ্চাশ লক্ষ টাকা তার হাতে রয়ে যাবে। এইভাবেই আল্লাহ রাব্বুল আলামিন যাকাত দেওয়ার মাধ্যমে মানুষের মাল ধনসম্পদকে বৃদ্ধি করে থাকেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মা নাকাসাত সাদাকাতুন মিন মালিন, অর্থাৎ ধনসম্পদের যাকাত দেওয়ার কারণে সম্পদ কমে যায় না, বরং বর্ধিত হয়। এমনকি আল্লাহর হাবিব বলেছেন, ফেরেশতারা যাকাত দাতার জন্য দোয়া করেন এইভাবে, আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফান, হে আল্লাহ যিনি যাকাত দিয়েছেন তার ধনসম্পদ বৃদ্ধি করে দেন। আর যে সকল লোকেরা যাকাত দেয় না তাদেরকে এইভাবে বদদোয়া করেন, আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফান, হে আল্লাহ যেই ব্যক্তি যাকাত দেয়নি তার সম্পদকে কমিয়ে দিন। যাকাত হলো একটি ফরজ বিধান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে যেখানে সালাতের কথা উল্লেখ করেছেন সেখানেই যাকাতের কথা উল্লেখ করেছেন। যেমন এরশাদ হচ্ছে, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা। এই সকল আয়াত থেকে বোঝা যায় সালাত যেরকম ফরজ, যাকাতও তদ্রূপ ফরজ।
শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে এরশাদ করেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ। অর্থাৎ ইসলামের মূল স্তম্ভ বা ভিত্তি হচ্ছে পাঁচটি, তন্মধ্যে একটি হলো যাকাত আদায় করা। এসব আয়াত ও হাদিস থেকে বোঝা যায় যাকাত নামাজের মতোই একটি ফরজ ইবাদত। এই ইবাদত যদি পালন না করতে পারি তাহলে সে সম্পর্কে সূরা তাওবার পঁয়ত্রিশ এবং ছত্রিশ নং আয়াতে কারিমায় এরশাদ করা হয়েছে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। অর্থাৎ যারা স্বর্ণরূপা জমা করেছে কিন্তু যাকাত দেয়নি, ও নবী তাদেরকে আপনি লাঞ্ছনাদায়ক শাস্তির শুভ সংবাদ দিন। আর সেই দিন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে এবং তাদের পার্শ্বদেশ, পিঠ ও কপালের মধ্যে সেঁক দেওয়া হবে আর বলা হবে, এটা হচ্ছে ওই সমস্ত সম্পদ যেগুলো তুমি নিজের জন্য জমা করেছিলে, অতএব এগুলোর স্বাদ আস্বাদন করো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও এই ধরনের ভয়ানক শাস্তির কথা বলেছেন। যেমন এরশাদ হচ্ছে, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু মিথলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা লাহু যাবিবাতান। অর্থাৎ যেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দিয়েছে কিন্তু যাকাত আদায় করেনি, কাল কিয়ামত দিবসে আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পদগুলোকে সাপে পরিণত করে তার গলায় ঝুলিয়ে দিবে, আর ওই সাপ তাকে দংশন করতে থাকবে আর বলবে, আমি হচ্ছি তোমার মাল, আমি তোমার ধনসম্পদ। পক্ষান্তরে যেই ব্যক্তি যাকাত আদায় করবে তার জন্য রয়েছে শুভ সংবাদ। যেমন সূরা মাইদার পঞ্চান্ন নং আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। অর্থাৎ আল্লাহ এবং তার রাসূল তোমাদের জন্য বন্ধু, তোমরা যারা ঈমান এনেছো এবং নামাজ কায়েম করেছো এবং যাকাত দান করছো। সূরা বাকারার দুইশত সাতাত্তর নং আয়াতে কারিমায় ইরশাদ হচ্ছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা ঈমান এনেছে, আমল সালেহ করেছে, নামাজ কায়েম করেছে এবং যাকাত দিয়েছে, তাদের জন্য রয়েছে পুরস্কার তাদের রবের কাছে। তাদের অতীত জীবনেও কোনো চিন্তা নেই, ভবিষ্যৎ জীবনেও তাদের কোনো চিন্তা নেই। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া ইবনা আদম আনফিক উনফিক আলাইক। অর্থাৎ হে বনি আদম, তোমরা যাকাত দাও, ধনসম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করো, আমি আল্লাহ তোমাদের পিছনে ব্যয় করব, তোমাদেরকে ধনসম্পদ বাড়িয়ে দিব। এই সকল আয়াতে কারিমা ও হাদিস থেকে আমরা এটাই জানতে পারলাম, মুমিন ব্যক্তির জন্য যাকাত প্রদান করা, যাকাত দেওয়া ফরজ। কোনো ব্যক্তি যাকাত যদি ছেড়ে দেয় তাহলে সেই ব্যক্তির জন্য ভয়াবহ পরিণাম রয়েছে, আর যদি যাকাত দেয় তাহলে তার জন্য অবশ্যই আল্লাহর কাছে জান্নাত এবং শুভ পরিণাম রয়েছে। এবং এটাও আমরা জানতে পারলাম, যাকাত ইসলামের মধ্যে দারিদ্র্য বিমোচনের জন্য সর্বোৎকৃষ্ট একটি পথ ও পন্থা। তাই প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা মুমিনের জন্য যাকাত দেওয়া আবশ্যক এবং দারিদ্র্য বিমোচনের জন্য যাকাত দিতে এগিয়ে আসাটা খুবই গুরুত্বপূর্ণ আমরা মনে করি। আল্লাহ আমাদেরকে বুঝবার এবং আমল করবার তৌফিক দান করুন এবং যাকাত দিয়ে সমাজ থেকে দারিদ্র্য বিমোচন করার তৌফিক দান করুন। আমিন।